পরীক্ষামূলক কেমনে গুল্লি দিলে মারা যায়, কেমনে বুমটা হালাইলে বাড়ি বাড়ি উড়া যায়। আপনারা গত কিছুদিন আগে দেখছেন বুম মারছে আর বুমের লগে মানুষ বেড়াইয়া উঠতে আছে, ঠিক কিনা কন? কত সহ্য, কত সহ্য হয়, সহ্যটা কত করণ যায়। বেড়া তোরা ইসলি ওখরা, এই ইসরায়েলের ইহুদিটি এটি আইছিল, আমরা এখনো কোনোখানো জায়গা পায় না। হিটলারে মারতে মারতে সুইরা লাইছে। এখান এই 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 হিটলার ইহুদি যেহেন পাইছে কুবাইয়া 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 দুই টুকরা করে লাইছে, গুল্লি মাইরা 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 লাইছে। কয়টা রাইকা গেছে হিটলারে, পরে যাইতে কইয়া গেছিল মরণের আগে দিয়া, তোমরা হয়তো একদিন কইবা যে আমি এত খারাপ মানুষ, ইহুদিরে মারলাম কেড়ে, এর লেগা কয়েকটা রাখা গেলাম যেন তোমরা বুঝতে পারো আমি বালা না খারাপ। এখন আমরা হারে হারে টের পাইতাছি, আমরা চিল্লিয়ে চিল্লাইয়া কইতে আছি, হারে মারতো যখন লইছিল সবটির যদি সমান করে লাইতো বালা আছিল। এই কয়টা যে রাখা গেছে বুঝনের লেগা, এই কয়টায় তো আপনারা জ্বালাই আংরা বানাইলে কি আছে? এই মুসা নবীর এইখানে সারা জীবন জ্বালাইছে ইহুদিটি, সারাটা জীবন জ্বালাইছে। কইতাছে কয় আমরা কাম করে খাইতাম পারতাম না, কোরআন শরীফের ঘটনা, কয় আমরা কাম করে খাইতাম পারতাম না, আপনার আল্লাহর কোন খানা দিত। তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই বেহতের উম্মত লইয়া বিপদে আছি, ওখানে এইটান এইটা কয় কিতা কর্তা, কয়টা সকাল থেকে খানা পাইবা। সকালে গিয়ে উঠটা দেহে ফাঁকির ভুনা মাংস, তারপরে গিয়া আপনার শিশির দানার মতো এরকম মিষ্টান্ন, দুধের চাইতে সাদা, চিনির চাইতে মিষ্টি, এইরকম জিনিস ফইরা রইছে, এইখান রেডি খাইতো। আবার এরপরে গিয়া আপনার ফাঁকির বোনা গুস্ত খাইতো। মুসা নবী কইছে সব খাইতে পারবা, জমাইতে পারতা না। প্রত্যেকদিন সহালাইব জমাইবা গিয়ে যে দূর লাগে দূর রাখবা, এরপরে ফাইতা না। এইখান দিয়ে আবার সন্দেহ, কয় যদি পরে দিয়ে আবার না দেয়, যদি আটকা বন্ধ করে লাই, কয়টা ডিব্বার ভিতরে বইটা রাখলে খুলে খুলে মসমস খাইতাম, ভালো আছিল না। এই চিন্তা করে তাই না যেদিন জমাইছে পরের দিন দেয় খানা পেট। ও শিববার দল কয় না করছে কথা না শুনবি, কথা শুনলে তো আর খানাটা বন্ধ হয় না। এটা দিয়ে যখন জমান শুরু করছে, আল্লাহ কয় কথা যখন শুনছো না বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ কোন না কেন? এই ইহুদির দলে, এই অসভ্যের দলে সারাটা জীবন সব নবীরে জ্বালাইছে, অনেক নবী এই অসভ্যের দলে হত্যা করছে। নাউজুবিল্লাহ কইতেন না? দাউদ আলাইহিস সালাম তো আরো আংরা করে লাইছে জ্বালাইয়া, এটা পরে কইতে আসি মুসা নবীটা আগে কইয়া লই। দাউদ নবীর ওইখান দিয়ে এরকম জ্বালাইছে এই অসভ্যের দলে। এইখান দিয়ে অহন এই ইসরায়েলে আইছে ওখরা, আইসে সেটা কয়, ও আমরা কোনো জায়গা নাই, তোমরা তো মরুভূমি বেশি, কোনো মতে কোনো মতে মাথাটা গুইজে আমরা কয়দিন থাকতাম পারলে, এরপরে কাম লাগলে আমরা কোনো মতে কোনো মতে তোমরা লোকে মিলজিল করে থাম। এখান দিয়ে জায়গা দিছে বালারে বেলে মুসলমানের মন নরম। অহন দেখা যায় গৃহস্থরে বিদায় কইরা তখন বাড়ি ঘর বেড়াইয়া দখল দিয়া অহন আমরা হইয়া গেছি গা ওখরা, তারা হইয়া গেছে গা গৃহস্থ, ঠিক কিনা কর?
আমরা হইছি হন ওখরা, আমরা ফাও গেছি। আমরা মুসলমানরা হন নিজের বাপ দাদার জমিন সদ্য গোষ্ঠী যেহেন থাকছে এই জায়গাটা হয়ে গেছে গা আমরা ফাও। আর এইখান দিয়ে দখল দিয়া সেটা এখন যায় কুদুরা গাজাতে কিছু মুসলমান ছিল, রাফাতে কিছু ছিল, যেটা প্রথম কেবলা আমাদের, ওইটার উপরও আঘাত করা হয়েছে। কারণ এই যে সময়ে এখন শিক্ষা আছে, আজ যা ফিলিস্তিনে এই ঘটনা হইতে আছে, আপনি যদি বাংলাদেশে বইয়া বইয়া কর সারবো আমরা কোনো ফাইসা না, তো যখন ওই আপনার উপরে আইব তখন বুঝবেন ফাইসা না না ফাইসা, ঠিক কিনা কর। বুদ্ধিমান লোক আগের থেকে রেডি থাকে, আর বোকা মানুষে জায়গায় তো লইলে চিল্লাম দেয়। কথা একটা মনে পড়ছে, এটা কি কই দিতাম এবার বাজ্যে সুর ঢুকছে, এই বাই তার কোনো সময় চুরি হইছে না। তখন বাইর চুর ঢুকছে, চুরি হইছে। পরের দিন সকলে করে আমরা এই আওয়াজ করে কেন আপনারা কেউ শুনেন না? আমি খালি শুনি, আপনারা কেউ শুনেন না। এখন তো হেট করবেন নি, আর আগে কই আসলেন? আমি যখন বস কালাগঞ্জি দুজন বস, সেভেন আপনার তুই কি যাব সেভেন লই আরে।
প্যান্ডেলের পশ্চিম সাইডে জায়গা আছে।
হ্যাঁ, ফন্ডালে পশ্চিম পাশে জায়গা আছে, ভিতরে ভিতরেও জায়গা আছে। এটি কিছু মানুষ আছে আপনি বুঝতেন না, এটি আমি তো মাহফিল করে আমি বুঝি, এটি খেলুই থাকবো, এটা নিয়ত করে আইসে বাড়তে আইয়া বইয়া লাইব ফাহে ফুহে দিয়ে আবার ধরে এই ছেলে এই তোমার তো এখন খেলে খেলে আইসা আইসে তোকে একটা লোকও দাঁড়াই থাকবেন না, বসেন। ওই যে হুজুররা তিনজন স্টেজে আই পড়েন, স্টেজে আসেন, ও আইব না স্টেজ, স্টেজে স্টেজে তিন হুজুর স্টেজে আইয়েন, এই ধরে আনেন তিন হুজুর, ওই দুই হুজুর আইয়া পড়ছে, সেই হুজুরের পরে জিব্বাত কাপড়াই বই তার দিকে গেল আবার হালাইয়া আইয়া পড়েন। ওমা এটা কথা শুনে নাকি রে, কইতাছি আইতেও স্টেজে আসেন, আলেম ওলামা মানুষ লগে দিয়ে বইবেন না, আসেন। বাহি তাটারে বয় দিও, একজন দূরে খেলুই থাক, আমার নজরে যেন না পড়ে। তোমরা যে কইতাছি বইটা কি এখন কি রং সাউন্ডের জায়গা এটা? আবার এখনো বয়, তুমি জায়গাত গিয়ে না বইবা। পরের দিন বসে, পরের দিন এই সুরেরা করছে কি, সুর যখন চুরি যখন তখন বাড়িওয়ালারা মিটিং বসে রে, আমরা বৈদ্য জীবনে সুর ঢুকছে না, সাহসটা কেমন হইলো, কারবারটা কেমন হইলো, এটা একটু গবেষণার দরকার আছে। সকলে মিললে মিটিংও বসে পড়ে, কয় কেমনে চুরিটা হইলো, কারবারটা কিছু বুঝলাম না। একটা কয় আমি হজাক আসলাম, তো হজাক থাকলে তুই হজাক থাকতে সুরটা ঢুকলো কেমনে? কয় সুরটা যখন খালের হেইফারও আমি ফেসাব করতাম বইয়া রইছি, সুরটা যখন আইতে আছে খাল ফাড়ি আমি চাইয়া রইছি না। কয় তো চাইয়া থাকলে তুই দৌড়ান দিবি না অথবা চিল্লান দিবি না? আমি চাইতে আসি তে কিতা করে। যখন দেখলাম যে আমরা বাড়ির দিকে ঢুকছে, আমি আস্তে করে গাড়াতে ভিতর বাইতে ইয়া ফুটছি। তো এরপরে যখন দেখলাম সুরটা আমরা ভিতর বাইতে ইয়ে আমি দৌড় দিয়ে গিয়ে ঘর ঢুকা লাইছি। যখন দেখলাম যে সুরটা ঘর ঢুকতে আছে, আমি চিন্তা করলাম দেখার দরকার আছে তে কিতা করে, এর লেগে আমি হওয়ার উঠটা লাইছি। হওয়ারটা তো আমি চাইয়া রইছি তো নিচের ফ্যান, আমি তো চাইয়া রইছি, তে যে বস্তাত মাল দিব রে আমার সুহের সামনে না, আমি তো চাইয়া রইছি ফাঁক দিয়া, তে বস্তাত মাল ঢুকতে আছে। কত তুই আর ফরও চিল্লাম দিচ্ছে কি রে? কয় নমুনা ডায়না চাইতে আসছি। পরে যখন দেখলাম যে বস্তাত মাল বইরে মুখটা বাইন্দা লাইছে, আমি কই দেখো না কিতা করে চাইতাছি আমি। এর ভিতরে দেখলাম তে বাড়ইছে, আমিও আস্তে করে নিচে নামছি। যখন দেখলাম যে বস্তা লইয়াতে খালের হেইফারও গেল গা, তখন তো আমি চিল্লানটা দিয়া লাইছি। তো বড় বড় চিল্লান কত সুর বিচারটা লাভ কি, তারে কতক্ষণ ফিট, তারে কতক্ষণ ফিট। আব্বা আমরা মুসলমানের অবস্থা হয়েছে এইরকম, ঠিক কিনা কও? সুর যখন ফিলিস্তিনে, ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে, আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি। আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে, কাঁটাতারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে, আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি, আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে। নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না, ঠিক কি রকম? নাদান মানুষ সারাদিন লাইটাইয়া আমরা একটা লজেন দিলে শুইতে শুইতে যাই গা লজেনটা মিটা পড়ছে লাতি বললা লাই। আমরা আমরা মুসলমান হেই জাতের মানুষ, ঠিক কিনা কও? এই জাতের মানুষ হলো কপালে তো আরো লাতি উষ্টা আছে, আমরা আমরা কপালে আরো লাতি উষ্টা আছে। আমরা এমন ব্যাক লইছি, আমরা চুরাইয়ে আর আমরা গিয়া রং চাই মাল লইয়া যাই গিয়া হেইফারও গেছে পরে চিল্লান দেই। আমরার অবস্থা হয়েছে এইরকম। সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না, আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মারার ক্ষমতা রাখে না, ঠিক কিরকম? সবাই মিললে আমরা যদি নিয়ত করে মারালাম আমরা রে, কয়জন মারবো আমরা রে, কয়জন মারবো? আমরা যে সবাই খালি বাঁচতাম চাই, যার যার বাঁচা, এর লেগে আমরা কেউ বাঁচতাম পারি না। নাহলে ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল, তখন আমরা কইছিলাম যখন ওই আফগানিস্তানে কচুকাটা করলো মানুষটিরে, তখন আমরা কইছিলাম, যখন ওই আরাকানের মুসলমানগুলো নদী পার হয়ে আসছে, আমরা তখনও প্রতিবাদ, শক্ত প্রতিবাদ করতে পারি নাই। ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপরে সবসময় নির্যাতন করেছে, আমাদেরকে আমাদের সাথে প্রতিসুলভমূলক প্রতিবেশী সুলভ আচরণ করে নাই। এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে। আমরা যে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটা নিয়ে এটা বুঝতে চাইছে না। এই এখন আইয়া সেইরা আমরা যখন চোখ তুললে কথা কোয়া শিক্ষা লাইছি, আমরা ইউনুসে যদি জিগাই কি তো তোমরা এটা শুরু করছো কে রে, তোমরা আপনার লোক এটা করবা, তাই আমরা কি বইয়া থাম, তোমরা হেগুল যা সেভেন সিস্টার আছে একটা ফেসলা কিছু কইতো না, আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা সবসময় ফিরতে যাবা, তো তোমরা গাড়ি ফিসে দিয়ে আমরা যখন গিয়ে বইয়া থাম তখন কি তা করবা? আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা মুরাদনগর যাই দেখে মারবা, তো মুরাদনগরের তারা যখন হল যাইবা তখন কহেন দিয়া যাইবা? কথাটা এরকম আর কি। তোমরা ইন্ডিয়ার তারা আমরা খালি শুধু দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন ফটো ফটো ফাতলা ফাতলা করে ফিটা দিবা, তো তোমরা যখন আবার হেবে যাবে তখন আমরা যে রিটার্ন রাস্তা সেইটা কিতা করবা? এই কথাগুলা বলার ছিল না। আমরা সবাই আলগা আলগা বাঁচতাম চাইছি, আলগা আলগা বাঁচতে চাইলে বাঁচন যায় না, আর একখানো মিললে মরতে চাইলে কেউ মরা যায় না, সবাই ঠিকভাবে বাঁচতে পারে, ঠিক কিনা কহ? তো যেই কথাটা বলতেছিলাম, এই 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 সময় আমাদের কি করণীয়, এই ওয়া কান্দা কাইত্যা ওয়াজ কইরা ঠিক কইয়া সেইটা লাভ হইতো না। আমরা ঠিক কইরা লই আগে যে এই তান্ডির মাইরেতে বাসনের লেগে আমাদের কি করা দরকার সেই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আমাদের কি করা দরকার আমি এখন কয়াম, এই অনুযায়ী আমরা ইনশাল্লাহ থিতাইলাম, সহাল থেকে এই অনুযায়ী কাম শুরু করে দেন। ফারামনি ইনশাল্লাহ, ফারামনি ইনশাল্লাহ, ফারতি না রে ফলাফল ফারতি না তো কুশ করে বইয়া রইছ তুই, আতাল কি তাচ্ছে করে তুই তো সিফা দিয়া বইয়া রইছে, ওই যে মোবাইল এমনি ধরে রাখতে থাকতে যে অভ্যাস হয়েছে, হাতার উপরে ফেলবো না তার। তো ইনশাল্লাহ কই আছে আতাল কি দিয়া লাগবো তে ইনশাল্লাহ, আবার আতাল কি যে তুই ফইলে কুড়া দিব না তে আতাল কি ক ইনশাল্লাহ ক,
লিল্লাহে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা। আল্লামা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই কনা আমিন। তো আমাদের করণীয় কি এই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আল্লাহ কয় উদখুলু ফিস সিলমে কাফা, আল্লাহ কয়, কে কয়? উদখুলু ফিস সিলমে কাফা।
তোমরা যারা নোয়াকান্দি মাহফিল হইছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো। আমরা কই আল্লাহ আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে আইছি না? কয় না, পরিপূর্ণ আইছো তোমরা। তোমরা মসজিদে গেলে একরকম, বাজারও গেলে আরেক রকম, ঠিক কিনা কও? তোমরা পরিপূর্ণ আসো নাই। তোমরা টেহা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম। তোমরা ব্যবসাও করো, সুদেও টেহা লাগাও। অথচ আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা, আয় ছেলে আয় বসো, আয় তারাও বসাও, একটা লোক উঠবেন না, জরুরি আলোচনা আছে আজকে, অতি গুরুত্বপূর্ণ আলোচনা, না হইলে কপালও মাইর আছে। এমনি মাইর খাওয়ার পর ওতে উঠে হেন মাইরের তার বাঁচতে হইব ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আসো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। পরিপূর্ণভাবে যখন ইসলামও আইবা তখন তোমরা চোখ ফাঁক দেও না নাই, কারণ তোমরা চোখ ফাঁক যে দিব আমি আল্লাহ তারে সাইজ করে লাম। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওয়াদ, চোখ ফাঁক দেও না, বিচারা ফাইতা না, পরিপূর্ণভাবে ইসলামে আসো। তোমরা আল্লাহরে ছাইরা দিছ, এর লেগে আমিও তোমরা ছাইরা দিছি। আ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহর জিম্মা থেকে তুমি যদি ছুটে যাও, সাদা কাগজ কলম দিয়ে লেখে নাও, আল্লাহ যদি তোমাকে ছেড়ে দেয় তোমারে বাঁচানোর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নাই, ঠিক কিনা? তুমি আল্লাহর জিম্মায় চলে যাও। আল্লাহর জিম্মায় যখন চলে যাবা, যখন আল্লাহর কাছে আমানত রেখে দেবা, এই আমানত কখনো খেয়ানত হয় না। এই জন্য ছেলেরা যখন কয় আম্মা আমি ঢাকা যাই, আম্মারা কয় ফুত যাও না, আম্মা তোমার দোয়ারা হইছে না, তুমি বলা দরকার ছিল ফি আমানিল্লাহ। তোমার ফুতে যখন বিদায় নিছে, আম্মা গো আমি অফিসও যাই, তোমার আম্মায় তোমারে বলা দরকার ছিল ফি আমানিল্লাহ, তাইলে মানে কি আমি আল্লাহর কাছে তোমারে আমানত রাখলাম। আল্লাহর কাছে যখন মায় ফুতের আমানত রেখে দেয়, আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্টের হাত থেকে ওই সন্তানকে আল্লাহ তার কুদরতের মাধ্যমে হেফাজত করে। সবাই কনা আমিন। এই ছেলেটা কি আমার এখানে মাহফিলে নতুন আসে? এই তুমি টুপিওয়ালা, এই তুমি কি নতুন আসো? আমার রেকর্ড করো না ইয়ার, তো কথা বললা কেন ওর সাথে তুমি? হ্যাঁ তোমার এই তো কইতাছি। বসো, এই ছেলে বসো, এই সব ভিডিও ম্যান বসো, ক্যামেরাম্যান বসো সবাই। আপনি বসেন, আপনি এখানে বসতে না বললে ওখানে গিয়ে বসেন, যান। কয়বার বলছি বসার জন্য, কথা শুনেন না কেন?
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তাইলে আমানত কার কাছে? কথা কন সবাই, আমানত কার কাছে? আল্লাহর কাছে। আমানত হবে আল্লাহর কাছে। আর আল্লাহ কয় তুমি পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, বাকিটা আমি বুঝবো। কারণ আমরা হইলাম চৌখাটো করিনা মানুষের মতো, ঘরের ভিতরে বৈঠক চলতে আছে, ফলাফল দেখবেন ঘরের দরজার মধ্যে হেলান দিয়ে খেলে রইছে। আচ্ছা, এবার ঘরের দরজাটা বন্ধ করবো, আপনার কি তা কখন লাগবো? আপনার কইতে বউ তুমি হইলে ভিতরাইও না হইলে বাইরে যাও, মাঝ রাস্তাত খালি রইছি করতা। আল্লাহ আমরা কাফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই মুসলমান পরিচয় দাও, তোমরা কি কিছু অংশ মানো কিছু অংশ মানো না? তোমরা এই চৌখাটো খালি রইছি কেন? হইলে ঘরের ভিতরে নইলে বাইরে যাও। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এরপরে এটা হইলো আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নামাজের সময় আল্লাহরে মানি, নামাজের তে বাড়ি আর আল্লাহ মানি না, ঠিক কিনা কন? আরো সহজ করে কই, হ্যাঁ দেখবেন করে বুঝেই বুঝেই আমি কয়াম, আপনারাও বুঝবেন। এই যে নামাজ আমরা উপরে ফরজ হইছে, কোন কথাটা দিয়ে এটা হুজুররা বুঝা লাইছে? আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এটা দিয়ে আমাদের উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিছে। আচ্ছা, যদি এই আকিমুস সালাহ কোয়ার কারণে নামাজ আমাদের উপরে ফরজ হয়, এই ফরজ নামাজ হওয়ার কারণে আপনারা নোয়াকান্দির মতো মানছে কয়টা ঘর, আপনারা একটা গ্রাম, আপনারাও মিল্লা জিল্লা করিম বাইরে লইয়া সুন্দর করে একটা মসজিদ করে লাইছেন। কে রে নামাজ পড়ন লাগবো, আল্লাহ ফরজ করছে, এর লাগে একটা মসজিদ করছেন, মসজিদ করে টাইলস করছেন, বারান্দাটা উজুখানার ওখানে পুরোপুরি কাম সারতেন পারছেন না। এরপর একজন মুয়াজ্জেন রাখছেন, একজন ইমাম সাহেব রাখছেন, মাইক লাগাইছেন, ভিতরে আবার টাইলস কিনছেন, টাইলসের পরে আবার শীতকাল আইলে এটার উপরে আবার কার্পেট বিছান যেন ঠান্ডাটা না লাগে। ভাইও, যেই নামাজ আল্লাহ ফরজ করছে এইটার জন্য যদি এত আয়োজন করেন, মসজিদ করেন, মুয়াজ্জেন রাখেন, ইমাম রাখেন, পরিষ্কার করেন, অজুখানা বানান, মাইক লাগান, ডাক দৌড় লাগে, অজুকরণের লেগে জায়গা, তারপরে গিয়া এ ফ্যান, এরপরে গিয়া আবার কার্পেট শীতকালও, এত আয়োজন যদি শুধু নামাজের লেগে থাকে, এইরকম একটা শব্দ দিয়ে আল্লাহ আরেকটা কথা কইছে, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। সুবহানাল্লাহ কইতেন না? তো নামাজ কায়েম করো কোনের পরে তুমি কত চেষ্টা করলা, মাহফিল দাও, নাগেশের হুজুরে আনো, কুদ্দুর কাম বাহির হইছে, এটা হুজুরে কইব। তাইলে নামাজের লেগে মসজিদ, নামাজের লেগে মুয়াজ্জিন, নামাজের লেগে মাইক, নামাজের লেগে ইমাম। তো আল্লাহ যে যেই কথা দিয়ে নামাজ কায়েম ফরজ করছে, এই কথা দিয়ে দি কইল আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো।
অর্থাৎ তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তুমি ইসলামটারে মানবা। ব্যক্তি জীবনে তুমি মিছা কথা কইতা না, ব্যক্তি জীবনে তুমি গিবত করবা না, ব্যক্তি জীবনে তুমি চুগুলখুরি করবা না, ব্যক্তি জীবনে টেহা হাওলাত নিয়া ঘুরাইবা না, ব্যক্তি জীবনে লাইলের কস কাটতে কাটতে আরেকবার লাইলু গিয়ে ঢুকবা না, ব্যক্তি জীবনে তোমরা গুমতি নদীর ফাড়ির মানুষ, আরেক তারা ছটকি ফেরতা রাখছে, বল মাছটা ফালাইতাছে, তুমি ফেসাব করতে গিয়ে আরেকবার আর বোয়াল মাছ ঘর লইয়া যাইবা কেন লুঙ্গি দিয়া ফেস দিয়া, ঠিক রে? তারপরে গিয়া ব্যক্তি জীবনে তুমি দোহান বাহি খাইয়া ঘুরাইবা না, টেহা হাওলাতান্না ঘুরাইবা না, তুমি সুন্দরভাবে এই ব্যক্তিটা কেউ দেহক আর না দেহক, নাইখলটা ফুটে রইছে আরেক তারা গাছের তলে, তুমি এটা ধরবাও না, কারণ তুমি দেখ চিন্তা করো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন তিনি কে? আল্লাহ। আল্লাহরে দেখাইয়া আমি চুরি করতে পারবো না, আল্লাহরে দেখাইয়া আমি ডাকাতি করতে পারবো না। কেউ দেখুক আর না দেখুক, নাগাইশের পিসাব আমার বিচার করবে না, আব্দুল করিম হাজি তোমার বিচার করবে না, তোমার বিচার যিনি করবে তিনি কে? তো ওনারে দেখাইয়া দেখাইয়া বাবা কলিজার টুকরা যুবকেরা অন্যায় কইর না। তুমি যদি খেতা গাও দিও, দরজা বন্ধ কইরা মোবাইল খেতার তলে নিয়ে চালাও, তোমার আম্মায় দেখতো না, তোমার আব্বায় দেখতো না, কিন্তু তোমার আল্লাহ খেতার তলে দেখে না কি দেখে না? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। পারিবারিক জীবনে তুমি হবাই পরিবারের আদর্শ নাগরিক। তুমি যদি স্বামী হও, স্ত্রীর প্রতি তুমি জুলুম করবা না, স্ত্রীর সাথে তুমি অন্যায় আচরণ করতে পারো না। তুমি বেড়াই দেখা বেরিয়েছে দূরে দূরে মারবা, তোমার আল্লাহ বেড়াইত বানাইছে, হে বেরিয়ে বেরিয়াইত বানাইছে। তোমারে যদি আল্লাহ চিন্তা করতো বেরিয়াইত বানাইবো, আল্লাহর এই ক্ষমতা আছে, তাইলে তুমি কেন এটা নাদানিটা করতে আসো? তুমি বিয়া করছো দেখা বউ কন্যাইবা, হেবিডি বিয়া বইছে দেখা খালি মাইর খাইব, দুইটার একটাও ঠিক না আব্বা। এমন একটা ঘটনা উমরের জমানায় ঘটছে, কইয়ালাইতাম নি। উমরের জমানায় এক বেরিয়ে, এখন তো কইলাম বেড়াইতে বেরিয়ে মারে, অনেক বেরিয়েতে আছে জামাইয়ের উপর অত্যাচার করে, করেনিও, কিন্তু বেড়াইতে কেউ ওর কাছে কইতেও পারে না সর্ব।
অনেক বেড়াইতেছে, বেড়িতে ধরে মারে বেড়াইয়া ইজ্জতের ডরে বেড়াইতে কি বেড়াইতে ধরনের আগে আমাকে কইয়া ছিলেন দিয়ালায়, অন বেড়াইতে কি এই কামটা করতে পারে আমাকে তাই আমারে বাইরা লাই, এই কথা কোন যা তো বেরিয়ে না কইবে বলে তুই বেড়া না বেড়ি রে তুই, তোর বউ তোরে মারে আবার চিল্লেন দিয়ে হনাইতে আসত। তো ইজ্জতের ডরে কনি খাইয়া ধুম ধরে বইয়া রইছে, কান্দা আইয়া ফটো চা তে ঠুটকা মুট দিয়ে বইয়া রইছে যেন আওয়াজটা বাইরে না। ইয়ে আসেনি রে এই কালবা। আপনার কাছে অনেক খবর টবর আইয়ে তো অনেক বেড়াইতের উপরে বেরিয়ে অত্যাচার করে এইরকমও আছে। তো হজরত উমর রাদি আল্লাহ তাআলার জমানায় এক বেড়ি জামাইর লগে খুব গরম ব্যবহার করে। তো বেড়া একদিন সেটা কইছে তুমি জামার লগে এটা করো, আমি কিন্তু উমরের কাছে বিচার দিয়ালা। কয় না করছে কেটা, দিবে না না বিচার। তো বেড়ায় কই আলাইছে অন্ত না গিয়েও পারে না। বেড়ায় করছে কিন্তু আটতে আটতে উমরের বাড়ির দিকে গেছে, গিয়া দেহে ঘরের ভিতরে একটা তুফান চলতে আছে। উমরের ঘরে আরো সাংঘাতিক তুফান। বেড়ায় মনে মনে কয় মাশাআল্লাহ আমরা এত ভালো আছি কইয়া আড়া শুরু করছে। ফির ফিরে আইতো লইছে পরে উমরে আবার ঘরতে বাড়িয়ে দেখে ডাক দিছে, ও এদিকে কিরা কই আসলা? আসলাম তো আপনার কাছে। কই যাইগাও গেরে? কয় না সারছে। কয় কি সারছে? কয় না সারছে তো আর কি সারছে তো। কয় কি তা সারছে কইতে পারো না? কয় না আসলাম একটা কথা জানাইতাম, আইয়া দেখি আমরা আপনার হাতে আরো ভালো, আমরা করো হুদা আগুন, আপনার করো দাউ দেওয়া আগুন। কয় কিতা করছে? কয় ইয়া আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতা, আইয়া দি দেখি আপনারা করো কেয়ামত যাইতে আছে, এর লেগে ফিরা যে গীতাছে আর বিচার দাম কখনো। আচ্ছা ডাক যখন দিছেন ফিরে একটা কথা জিগাই, ওমর সুবহানাল্লাহ না কেন? ওমর আপনার যে আপনার বউ এইরকম করে আপনার সেতুরে না, আমরা দি সেতুরটা জিগায়। হাজরত তোমার ডাক দেখো আমারও সেতুরে কত কিছু করেন না। কয় সেতুটলে একটা কথা মনে করি। কয় কোন কথাটা? কয় মনে মনে চিন্তা করি এই বেডিটার একটা আব্বা আছিল, আম্মা আছিল, এই মহিলাটার ভাই বোন আছিল, ঘুমানোর লাগে একটা বালিশ আছিল, থাকার জন্য একটা বিছানা আছিল। যেই মাত্র আমি উমর রে কইছে বিসমিল্লাহ কবুল, এই কবুল করার কারণে বেডিডায় মা ছাড়ছে বাপ ছাড়ছে। খেয়াল করে এই কবুল আমার সাথে বলার কারণে আমি আব্বা আম্মা ছাড়ন লাগছে না, কিন্তু এই মেয়েটা আব্বা আম্মার কাছে থাকতে পারে নাই, আমার সাথে চলে আসা লাগছে। আসার সময় বাড়িটা ছাড়ছে, ঘরটা ছাড়ছে, আব্বা ছাড়ছে, আম্মা ছাড়ছে, ছোট বড় ভাই বোন ছাড়ছে, বান্ধবীরারে ছাড়ছে। যেই বালিশটাত মাথা রাখা ঘুমাইতো এই বালিশটাও তো বাইত রাখাইছে। এই বিডিতে আমার লাইগা সব ছাড়তো পারলো, নাইলে কুদুর স্যাত দেখায় আর কি। আমি আর লাইগা স্যাতরারে হজম কইরা আমি মায়া শিক্ষা লাইছি।
এ বিড়ি যদি আমার লেগে এত টান ছাড়তে পারে, আমি বুঝি কুদ্দুর সেতরা ছাড়তাম পারি না। এ বিড়ি সব ছাড়ছে, আমি সেতরায় না ছাড়ছি। এই চিন্তা কইরা আমি সুন্দর কইরা চলতে আছি। ও নোয়াকান্দির আব্বা, ও মুরাদনগরের বাবারা, সুসুন্ডা থেকে এসেছো, নহল চৌমুহনী থেকে এসেছো, নদীর ওই পার থেকে তোমরা এসেছো, কত জায়গা থেকে তোমরা আসছো। আমি মন দিয়ে শুনে যাও, আমি তোমাদের আপন মানুষ, দূরের মানুষ না। ভাই, ব্যক্তি জীবনে যেমন হবা সৎ, পারিবারিক জীবনে হবা তুমি সুন্দরভাবে ব্যবহার আচরণকারী। তুমি স্বামী হইলে হবা এমন, তুমি যদি আব্বা হও, ওই যে শুরুতেই বলছিলাম, আব্বা হিসাবে তোমার দায়িত্ব পুতের ইঞ্জিনিয়ার বানানো না, ডাক্তার বানানো না। তুমি আব্বা, তোমার ফুত হইছে, তোমার জি হইছে, তুমি বাপ হিসাবে দায়িত্ব তোমার বাচ্চাদেরকে জন্ম দেওয়া, বাচ্চাকে ইসলাম শিখানো, ঠিক কিনা? তুমি ইসলাম নিজে মানবা, তোমার জিয়েরে ফুতেরে বউয়েরে সবাইরে তুমি ইসলাম মানাইবা। আল্লাহর নবী কয়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমরা সবাই রাখাল। ও শোনো শোনো শোনো, তোমরা সবাই রাখাল। রাখালির ব্যাপারে যেমন মালিকের কাছে জবাব দেওয়া লাগে, তোমরা সবাই এই জিন্দেগিটা রাখালের জিন্দেগি, তোমরা সব ব্যাপারে জবাব দিতে হবে আমার আল্লাহর কাছে, ঠিক কিনা?